মুসা পয়গম্বর আল্লাহ এক পরীক্ষায় নবুয়তি দিলাম। মুসা নবীর বকরির ফাল আছিল বেশি, বকরি দৌড়াইতা। একদিন বকরি একটা ছুটছে আর বকরির পিছনে দৌড়ানি আরম্ভ করছেন। সারাদিন বকরি ওটারে দৌড়াইছেন, বকরি বাবুল গাছের তলে তলে দৌড়িছে, তাই ন বাবুল গাছের তলে তলে, কারণ তাই তো বকরির পিছে পিছে। বাবুলের গোসা বকরির পাও ঢুকছে, মুসা পয়গম্বরের পাও ঢুকছে। সন্ধ্যার সময় গিয়া বকরিরে ধরছেন। আমরা যদি হইতাম ভাই, মাথার আধা উপরে তুলিয়া চারি ফুট উপরে থেকে আসার মারিয়া বকরির কাম শেষ। এক ফাল বকরি আছে, একটা মরি গেলে কিতা মাতই না। কিন্তু মুসা নবী বকরি ধরিয়া বকরির পা উঠিফাইন, একটা একটা গোসা কুলইন, আর এটা কি এখন বকরি রে, আমার কথা বাদ দেও, তোমার কথা কৌসাইন, যে সারাদিন দৌড়িলাই কষ্ট হইছ নানি। সুবহানাল্লাহ। ও যে গোসা করলাম দুঃখ পাইরে নানি, আসমান ফিরিস্তা হলে মিছিল আরম্ভ করেন, আল্লাহ মুসারে পয়গাম্বর নবুয়তি দেও। আল্লাহ কইন, ও ফিরিস্তা হল, মুসারে নবী যে বানাই মুই কান ঠিক করিয়া রাখছি আগে, আমি আল্লাহ পরীক্ষা করিয়া দেখলাম তার ধৈর্য কতখান। সুবহানাল্লাহ। সব নবী আল্লাহ পরীক্ষা করিয়া নবুয়তি দিছইন, কিন্তু আপনার আমার নবীর আল্লাহ নবী বানাইয়া পরীক্ষা করছেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তান কওমে তান্ডে মানল না, কিছু মানছে কিছু মানুষে মানে না। তান্ডে নবী হইয়া মস্কারি করে, নবী আইছেন নবী আইছেন, নাপাক বস্তু দিয়া তান্ডে ইটায় নিক্ষেপ করে আঘাত করে। শেষ পর্যন্ত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারার উপরে বিরক্ত হইয়া আল্লাহর দরবারে এক দোয়া করে দিলাইলা, ওয়াকাল নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহর দরবারে দোয়া করে দিলে, আল্লাহ এই জমিনও আর কোনো কাফের তুমি রাখিও না, সবটিরে মারিলাম। আল্লাহ নবীর দোয়া কবুল করেননি না? না করেন। আল্লাহ কইলা, নূহ তাইলে কাম করো, তুমি এক নৌকা বানাও, কারণ তোমার অনুসারী আর সমস্ত প্রাণীকুল লইয়া তো বাঁচা লাগবো। তাই এক নৌকা বানাইছেন। কাফের হলে জিকায়, ও নূহ নৌকা দিয়ে কিতা করতে হয়? বলে মহাপ্লাবন আইব, তামাম পৃথিবী প্লাবন প্লাবিত হয়ে যাব, তোমরা সব মরে যাবাই, আমরাও নৌকা তো টিয়া বাঁচি যাইব। এবার বড় বড় কাফের হলে হইন কাম করো, নুয়ে নৌকা বানাইছেন, তাই নৌকা তো টিয়া বাঁচি যাইতা, তোমরা নৌকারে নিয়ে লেফটিন বানাও। হইনা নাউজুবিল্লাহ। এমন লেট্রিন তারা বানাইলো যেগুর ফেটর বেদনা ধরে দৌড় মারি যায় কি নৌকাত, নাউজুবিল্লাহ কইনা। নিয়া নৌকা থইতে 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 নৌকা ভরে লিছে। বুঝলা তো কিতা থর নিয়া মাতাই না।
সারা নৌকা একবারে ভরপুর। নুনবী দরজা লাগাইয়া খান দিন, আল্লাহ ই কোন পরীক্ষা ফেলাইলে? আল্লাহ দেখেন কিতা বলে, ও যে আস নৌকা বানাইলাম আমরা, নৌকা তুটিয়া বাঁচতাম, তারা ময়লা দিয়ে ভরিয়া রাখি দিছে। আল্লাহ কয় নূরে চিন্তা করিও না, তারার ময়লা তারাও খাইব। সুবহানাল্লাহ কইতা নাই? আল্লাহ ফালাইব কইছেন, কিতা কইছেন? খাইব। এবার নৌকা যেদিন ভরপুর হয়ে গেছে, নব্বই বছরের এক বুড়ি কইরে, ও নাতিন, সকল গেলা নৌকাত গিয়া ও খাম খান করলা, আমি গেলাম না, আমার আশা খান থাকতো কেনে? ও নাতিনে কয় যাইতাই নিতে চলো। বুড়া বেটি চৌকে দেখে না, কোন সুরত নিয়ে নৌকার বাতাত বা গলইত থুইয়া ফুরি গিয়া দৌড়িয়া নাতিন গিয়া দূরই হরছে। তাই উঠতে সময় বেড়া লাগিয়া পড়ে গেছেন নৌকাত, খাইছেন হাবুডুবু, বুঝলা তো খানো হাবুডুবু খারা। উঠিয়া দেখেন তাইনার বুড়ি নাই, তাই পঁচিশ বছরের যুবতী হয়ে গেছেন। সুবহানাল্লাহ। বাড়ির যাওয়ার বাদে তান বিবি স্বামী এখন তুমি খেয়ে, আমি তো তোমার সুরতুন, বলে তোর এই অবস্থা কিতা? বলে আর মাতিও না, উঠিয়া আইতে সময় নবীর নৌকাত পড়ে গেছিলাম। এখন বুড়াই হয় তাইলে তো সর্বনাশ, তুই আমার ঘরে থাকবে নি। তান পঁচিশ আর বুড়ার পঁচানব্বই থাকবো নিবা মাথই না। এবার বুড়িয়ে যুক্তি দিয়ে কাম করো না কেন, রাত তো আবু বাকি রয়েছে, কলে কলে গিয়ে এক ডুব মারি দেখিলাম। এবার বুড়ায় লাঠি বর্দি বর্দি গেছেন, গিয়া নৌকা থামাইয়া মারছেন ডুব, উঠিয়া দেখেন তাইনার বুড়া নাই, তিরিশ বছরের যুবক হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এখন নৌকা জানিয়ে অবস্থা লাগা ঘরের বুড়া বুড়িয়ে দেখছেন নি না? না দেখিয়া জিকাই নে রে তোমরার এই অবস্থা কিতা? বলে হইতাই না তো রে। বলে না না। বলে তো নু নবীর নৌকা ডুব মারছি গো শোনা, এখনো রাইত বাকি হয়েছে, দৌড় দেও। বুড়া বুড়িয়ে দৌড় মারছেন, তারারও একই অবস্থা। এখন তিনখানে মন্ত্র ফাঁস না নি? আল্লাহ তো চাইছেন ওটা ফাঁস হইতো। আস্তা দুনিয়ার মানুষ যে যে নিয়তে যায়, ওনো গেলে খাম হয়ে যায়, কেউ গিয়া ডুবায়, কেউ গিয়া খায়, যে গিয়ে চৌকে দেখে না ওগুর চকুর দুই টেফরা দিলে ইলে চোখ পালা, যে গিয়ে আটতে পারে না ওগুর ফাও মাঞ্জিয়ে দিলে ইলে ওগুর ফাও বালা, যে গিয়ে মারতে পারে না এক চামচ খাওয়াই দিলে বালা। এমন মেডিসিন আল্লাহ বানাইলা রে ভাই। এবার নৌকার ময়লা নিতে নিতে আর ময়লা নাই। এখন কিতা বলে নৌকা ধইয়া নিয়া পানি খাইল, পেটের বেদনা কমে।